তুমি ভাবো তুমি বেকার, তুমি মনে করো তুমি কাজ পাচ্ছ না। সমাজ, সরকার, অর্থনীতি, তোমার ব্যর্থতার জন্য সবকিছুকে দায়ী করো। কিন্তু কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করেছো, তুমি আজকে আসলে কতটা চেষ্টা করেছো? তুমি কতটা সময় অপচয় করেছো শুধু বসে থেকে অলসভাবে? বন্ধু, তুমি বেকার নও, তুমি আসলে আলসে হয়ে গেছো। প্রতিদিন সকাল থেকে রাত তুমি মোট কত ঘন্টা মোবাইলে কাটাও? তুমি কি জানো, এই পৃথিবীতে হাজার হাজার মানুষ এর চেয়েও খারাপ পরিস্থিতিতে থেকেও নিজের ভাগ্য বদলে ফেলেছে? তারা ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়ায় ঢোকেনি, তারা অলসভাবে সময় কাটায়নি, তারা সময়কে পুঁজি বানিয়ে ফেলে। আর তুমি সময়কে খরচ করে ফেলো। তুমি বলো জব পাই না, কিন্তু প্রশ্ন হলো, তুমি দিনে কয়টা নতুন স্কিল শিখছো? কতবার নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছো? দেখো, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে একটি মোবাইল ফোন দিয়েই তুমি ইনকাম করতে পারো। Graphics designing, video editing, content creation কিংবা ড্রপ শিপিং, সুযোগ আছে অনেক, কিন্তু ইচ্ছা নেই। সমস্যা বেকারত্ব নয়, সমস্যা নিজের মধ্যে তাগাদা না থাকা। জীবনের শুরুতে অনেক সফল মানুষের কিছুই ছিল না। তারা বড়লোক ঘরে জন্মায়নি, তাদের চাকরিও ছিল না, কিন্তু তারা একটা কাজ করেছে, তা হলো অলসতাকে গলা চেপে হত্যা করেছে। তাদের হাতেও সময় ছিল ঠিক তোমার মতোই 24 ঘন্টা, কিন্তু পার্থক্য কোথায় জানো? তারা সেই সময়কে কাজে লাগিয়েছে। আর তুমি শুধু বলে গেছো সময় নেই, চাকরি নেই, টাকাও নেই। আজ একটা সিদ্ধান্ত নাও, আজ থেকে অলসতা হবে না তোমার সঙ্গী। আজ থেকে প্রতিদিন একটা নতুন কিছু শেখো, একটা নতুন অভ্যাস গড়ে তোলো। দেখবে জীবন একা একাই পাল্টে যাবে। বেকারত্ব কোনোদিন তোমাকে আটকাতে পারবে না, যদি তুমি নিজেই নিজের অলসতাকে জিততে না দাও। তোমার মধ্যে শক্তি আছে, স্বপ্ন আছে, কিন্তু নেই শুধু ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে কি জানো? প্রতিদিন একই সময় ঘুম থেকে ওঠা, একটা নির্দিষ্ট রুটিনে কাজ করা, সময় নষ্ট না করে নতুন কিছু শেখা। তোমার জীবনে সফলতা আসবে যেদিন তুমি আলসেমির বিরুদ্ধে যুদ্ধে জিতবে। তুমি যতক্ষণ অলস থাকবে, ততক্ষণ তুমি নিজেই তোমার সবচেয়ে বড় শত্রু। তোমার শত্রু বেকারত্ব নয়, তুমি নিজেই। আর এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝবে, তত তাড়াতাড়ি তুমি বদলে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারবে। জেগে উঠো, লড়াই শুরু করো, কারণ কেউ এসে তোমাকে চাকরি হাতে দিয়ে যাবে না। তোমাকে নিজেই নিজের রাস্তা তৈরি করে নিতে হবে। আজকেই শুরু করো ছোট একটা সিদ্ধান্ত নিয়ে। হয়তো সেটা হবে মোবাইলের স্ক্রিন টাইম 2 ঘন্টা কমানো, হয়তো একটা নতুন কোনো স্কিল শেখার কোর্স শুরু করা। এই ছোট পরিবর্তনগুলোই তোমাকে বিশাল সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তোমার সময় এখনই। জেগে ওঠো, বদলে যাও।